আবহাওয়া দপ্তর সম্পর্কে একটা বদনাম আছে, বা অনেকে ভাবেন যে এরা এসি ঘরে বসে, ঘরের ভেতরে বসেই বোধহয় সমস্ত কিছু করেন, পূর্বাভাস দেন, গণনা করেন। সেটাকে পুরোপুরি ভেঙে দিয়ে এবার সামনে এসে একেবারে মানুষের মাঝে এসে নিজেরাই নাটক করছেন, পথনাটিকা, সেটা লেখা, তার কুশীলব সবই কিন্তু আলিপুর আবহাওয়া দপ্তরের যারা বিজ্ঞানী কর্মী তারা। চলুন নাটকটা দেখি।
আকাশের রং কেমন বদলে গেছে, বাতাসের গতিবেগ বাড়তেছে, এ লক্ষণ ভালো নয়। নৌকা ধইরা।
যারা ঝড় বৃষ্টির পূর্বাভাস দেন সেই আবহবিজ্ঞানীরা নাটক করছেন। আবহাওয়ার সঙ্গে সঙ্গে বদলাচ্ছে জলবায়ু, বেশি বেশি ঘূর্ণিঝড় হচ্ছে, তাই সচেতনতা বাড়াতে হবে। আর ঠিক তাই আবহাওয়াবিদরাই বেরিয়ে পড়েছেন পথনাটিকা নিয়ে।
জাতীয় আবহাওয়া দপ্তর আইএমডি এর খবর অনুযায়ী দীঘা থেকে মাত্র 630 কিলোমিটার দূরে অবস্থান করছে এই আমফান। আগামীকাল থেকেই এর প্রভাব শুরু হয়ে যাবে।
Political party office can be, ওটাকে রিপ্লেস করা যাক আমাদের আইএমডি অফিস দিয়ে। Cadre may be replaced by IMD employees, political party placard may be replaced by this type of banner, এবং অভিনয় মে বি this type অভিনয়। কারণ আমাদের অনেক ইভেন্ট আছে, যেমন ধরুন থান্ডারস্টর্মের এগেনস্টে বা লাইটনিংয়ের এগেনস্টে আমরা বিভিন্ন রকম অ্যাপ ইউজ করি। অ্যাপটা কীভাবে ইউজ করি, অ্যাপ আগে ছিল না, তার জন্য কীরকম দুর্যোগ, কীরকম ইম্প্যাক্ট হতো, অ্যাপটা থাকার জন্য কি হচ্ছে, এই যে ইম্প্যাক্টের যে একটা পরিবর্তন সময়ের সাথে সাথে, সেইটা জনগণের কাছে তুলে ধরা।
প্রথমে আমি নাটকটা যখন নিয়ে এসেছিলাম তখন 12 থেকে 13টা ক্যারেক্টার নিয়ে নিয়ে এসেছিলাম, কিন্তু আমি জানতাম যে এত লোক পাওয়া যাবে না। কিন্তু পরে যখন প্রথম মিটিংয়েই গেলাম, দেখলাম প্রথম মিটিংয়েই 12 থেকে 13 জন ক্যারেক্টার এসে গেল। আমি ভেবেছিলাম যে অন্যভাবে করব, একজনকে দুটো তিনটে রোল দিয়ে পাঁচজন ছজনে নাটকটা করে, কিন্তু এরা দেখলাম প্রচণ্ড উৎসাহ, নাটকটা তারপরে চলতে থাকলো এবং তারপরে আপনারা তো দেখলেন কিভাবে হলো। এবং সেইটাই আপনাদেরকে আমরা যেটা আমার বলার সেটা হচ্ছে, এতদিন আপনারা মানে জনগণ, মানে আমরা সবসময় বলেছি আবহাওয়ার বিশেষ পরিবর্তনে আপনারা বাইরে যাবেন না, কিন্তু আজকে আমরা নিজেরাই বাইরে চলে এসেছি জনগণের কাছে এই বার্তা দিতে যে আবহাওয়ার যে পরিবর্তন হয়েছে তাতে জনমানসে কি এফেক্ট পড়েছে, তাদের কি সুবিধা হচ্ছে, সেইটা আমরা জানাতেই পথনাটকটা করেছি।
হ্যাঁ স্যার, আমি সাগরদ্বীপ থেকে বলছি। আমাদের এখানে এখন খুব ঝড় হচ্ছে। আমরা সব গ্রামবাসীদের নিয়ে একটা স্কুলের মধ্যে আটকে আছি স্যার। ঝড় এখন একটু থেমেছে, আবার কি ঝড় স্যার আসতে পারে?
দেখুন, র্যাডার অবজারভেশন থেকে যেটা দেখা যাচ্ছে যে আপনাদের ওখানে আবার ঝড় আসবে এবং ঝড়ের তীব্রতা আরও বেশি হবে।
আচ্ছা, এই শুনছিস, আরো জোরে ঝড় আসবে।
নাটক তো দেখলেন, কেমন বেশ না? বলছি হ্যাঁ, আবহাওয়া দপ্তরের প্রধান থেকে শুরু করে সবাই এভাবে ছড়িয়ে পড়েছেন, এটাই কিন্তু শেষ না, এরপরেও আরও অনেক জায়গায় হবে। খেয়াল রাখবেন, দেখবেন আর সচেতন হবেন আপনা আপনি। সুরজিতের সঙ্গে প্রীতম দে, calcutta news.